গুড মর্নিং বন্ধুরা, গতকাল আমি বাপের বাড়িতে এসেছি। তো এই দেখো ঘুম থেকে উঠলাম, এখন আমি ভাত বসাবো। তো ভাত বসাতে গিয়ে দেখি চাল ঝাড়া নেই, তো তারপর আমি একটু চাল ঝাড়তে গেছিলাম। তো আমি চাল ঝাড়তে পারি না, তো যেমন পেরেছি তেমন। তো সবাই তো সবটা পারে না, তো তাই আমিও পারি না, কি করব আর। এমনটাও নয় যে ছোটোবেলায় চেষ্টা করিনি, অনেকবারই চেষ্টা করেছি কিন্তু হয়নি। তো আমি আজকে রান্না করছি শাক আর ডাল। এই দেখো আমাদের বাড়ির সামনের মাঠটা কি সুন্দর তিল হয়েছে, ফুলও হয়েছে, ফলও হবে কিছুদিন পর। আর মাঠের কিছু কিছু ধান রয়েছে। আর এই দেখো এগুলো তরমুজের মতো একটা গাছ হয়, ছোট ছোট ফল হয়। আর এই যে ধানগুলো কেটে এইভাবে রেখে দিয়েছে। তারপর চলো তোমাদের দেখাই আমাদের এখানে ধানের কিভাবে আটি বাঁধে, কিভাবে বাড়িতে নিয়ে যায়। তো এই দেখো এরা হচ্ছে ধানের আটি বাঁধছে। এভাবে আটি বাঁধার পর এই ধানগুলো সব এক জায়গায় জড়ো করে তারপর এগুলো গাড়ি নিয়ে এসে, তো কেউ ট্র্যাক্টর, কেউ গরুর গাড়ি, কেউ মোষের গাড়ি এইগুলো নিয়ে যায়। তো আমরা শহরে বসে তো কেনা চাল খাই, কতটা কষ্ট করে ধানের ফসল হয় যারা শহরে থাকো তারা তো জানোই না। আর এই দেখো বিকেল হলে আমাদের এখানে সবাই ছাগল নিয়ে চড়াতে যায় মাঠে। আমিও একটা সময় যেতাম ছাগল আর গরু পালন করে, আর বাবাও কাজ করতো, সেইভাবেই সংসারটা চলতো আর কি অর্ধেকটা। তো এই দেখো গ্রামের কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আমাদের বাড়ির সামনের মাঠটা দেখো কি সুন্দর ফাঁকা হয়ে গেছে, যার যার মতো ধান নিয়ে বাড়ি চলে গেছে, আর কিছু কিছু আছে। আর এই দেখো বিচুলির গাদা, এই এই বিচুলিগুলো এরা গাড়িতে করে বাড়ি নিয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে সেই ধানের গাড়ি, এগুলো বাড়ি নিয়ে যাবে, বাড়ি গিয়ে সিদ্ধ করবে, তারপর হচ্ছে শুকিয়ে তারপরে কল ঘরে নিয়ে গিয়ে চাল বের করে সেই চালেরই ভাত খাওয়া হবে। তারপর দেখো বন্ধুরা আজকে আমি একটু মাঠে আসলাম শাক তুলতে। তো আজকে দুই রকমের শাক তুলবো, এটা হচ্ছে পাট শাক। তো এই দেখো আমি শাক তুলতে শুরু করে দিয়েছি। আমাদের গ্রামের একটাই সুবিধা, সেটা হলো শাক সবজি সবসময় টাটকা টাটকা তুলে টাটকা টাটকাই খাওয়া হয়, আর শরীরও স্বাস্থ্য ভালো থাকে। পরন্ত বেলা সূর্যটা দেখো বন্ধুরা।
হ্যালো গাইস, আমরা এখন শাক তুলতে যাচ্ছি মাঠে, কলমির শাক। আমাদের বাড়ির সামনে মাঠ আছে। আর আমি এখন এই বিচি কলাটা খাবো।
এই তাল গাছটা নিয়ে অনেক স্মৃতি আছে। এখানে আমি আমার মেজদি তাল কুড়াতে আসতাম, আর গ্রামের সবাই আসতো। এখানে বাবুই পাখির বাসা করেছে অনেক। আর তারপর দেখো এখানে ঝিঙের ফসলও করছিল, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। কি সুন্দর বিকেলবেলা এরকম হলুদ হলুদ ঝিঙের ফুল ফুটেছিল।
গাইস, আমরা এই কটা শাক পেয়েছি, কলমির শাক। এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। মাঠে এসে অনেক কিছুই দেখলাম। এই দেখো, এটা হচ্ছে রজনীগন্ধার জমি।
আমরা সবসময় মাঠঘাট নিয়ে খুবই আনন্দে থাকি এই গ্রামে।
গাইস, এটা হচ্ছে বাদামের জমি। এই দেখো বাদামের পাতা।
চলো তোমাদের একটা বাদাম গাছ তুলে দেখাই, এখনো গোড়ায় হয়নি অবশ্য। এই দেখো বাদাম। তো চলো বন্ধুরা, এটা হলো শশার জমি। এই দেখো একটা শশা ঝুলে আছে, এটা আমি এখন ছিঁড়বো। তো বন্ধুরা, আমি মাঠের থেকে এই শাকগুলো আর এই ফুলগুলো নিয়ে এসেছি, আর এই যে এতগুলো শশা, এগুলো সব চুরি করে এনেছি। আর এই যে বাদাম গাছ তোমাদের দেখালাম, আর এগুলো হচ্ছে রজনীগন্ধার ফুলের আর কি চারা, এগুলো বাড়িতে বুনবো, বুনলেই হয়ে যাবে।
তারপর মাকে বলেছিলাম একটু দই আর মিষ্টি নিয়ে আসতে, যেহেতু আমি কালো মিষ্টিটা খুব ভালো খাই। তো মা সাদা মিষ্টি নিয়ে এসেছিলো। যাই হোক, এই দেখো আমার বাপের বাড়ির টিনের ঘর। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এরকম ভিডিও ভালো লাগে কমেন্ট করে বলো, আমি নেক্সট টাইম আবার আসবো।